শহরের ওপর তখন রাতের কালো ছায়া নেমে এসেছে। একটা দূরপাল্লার বাস শহরের সীমা ছাড়িয়ে মিশে যাচ্ছে দূর শহরতলির ঘন কুয়াশায়। বাসের ভিতর কয়েকজন যাত্রীর মধ্যে অর্জুনও একজন। আজ অনেক দিন চেষ্টা করার পর তার চাকরি হয়েছে, তাই এই খুশির দিনে সে তার একমাত্র প্রিয় বন্ধু ভাস্করকে ফোন করে সব বলতে বলতে যাচ্ছে।
কিরে, স্কলারশিপটা পেয়েছিস তো?
না রে, আর হলো না, অন্য কেউ পেয়ে গেছে। এদিকে টিউশনের টাকা বাকি আছে, দিতে পারিনি, প্রায় 3 মাস হলো। বাড়িতে মা অসুস্থ, কি যে করব ভেবে পাচ্ছি না। তাই বাধ্য হয়েই ওই পেট্রোল পাম্পের জবটা নিয়েছি, বুঝলি? সকালে কলেজে থাকবো আর রাতে এখানে, এই করে চলে যাবে মনে হয়।
কোন পেট্রোল পাম্প? যেটা ওই বম্বে রোডের ওপর? আরে আমি তোকে বারণ করলাম তো, জায়গাটা একদম ভালো না, তার ওপর শহর থেকে অনেক দূরে।
আরে সব বুঝি, কিন্তু আমার সিচুয়েশনটা দেখ, আমাকে এই জবটা করতেই হবে।
তাহলে আমায় কল করবি যদি কিছু ভুলভাল হয়। আমি সারা রাত জেগে থাকবো, প্রজেক্ট করছি।
Thank you রে।
বাস অর্জুনকে একটা ফাঁকা বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে গেল। বাস স্ট্যান্ডের উল্টো দিকেই পেট্রোল পাম্প। সেদিকে এগোতেই ফোন বেজে উঠল।
হ্যালো। ওই পুত্তার, পাম্প পৌঁছে গেছো?
হ্যাঁ স্যার, পৌঁছে গেছি।
তোমার কাছে চাবি আছে না?
হ্যাঁ স্যার, আছে।
চাবি খুলে ভিতরে যাও, আর সামনে বাঁদিকের একটা ড্রয়ার আছে, ওর ভিতরে একটা ডায়েরি আছে, ওটা খুলে দেখো, ওতে কিছু রুলস রেগুলেশন লেখা আছে, পড়ে নাও।
Okay sir.
আমার ফোন সুইচ অফ করে দেব, তাই রুল বুকে যা যা লেখা আছে তাই ফলো করো, মনে থাকবে তো? একটাও রুল ও ভুল করলে চলবে না।
Okay sir.
তাহলে আর কি, গুড লাক পুত্তর, গুড নাইট।
অর্জুন হাঁটতে হাঁটতে পাম্পের কাছে এলো। চাবিটা পকেট থেকে খুঁজে তালা খুলে পাম্পের অফিসে ঢুকল। অর্জুন অফিসে ঢুকে বাম দিকের ড্রয়ারটা টেনে খুলল। সেখানে একটা পুরনো লাল রঙের খাতা, দেখেই বোঝা যাচ্ছে অনেক আগেকার। খাতা খুলতে অর্জুন দেখল তাতে অনেক নিয়ম লেখা। কোনো কাস্টমারের থেকে তার গন্তব্য জানার চেষ্টা করো না, শুধু ট্যাঙ্ক ভরে দাও আর টাকা নাও, ব্যাস। কখনো জিজ্ঞাসা করো না কেন।
শুধু ফলো করো। যদি কোনো গাড়ি আসে যার হেডলাইট অফ, এমনকি ঘন অন্ধকারেও তাকে লাইট অন করতে বলো না, শুধু তেল ভরে দিও। যদি কেউ এমন কিছু টাকা দেয় যেটা অসম্ভব ঠান্ডা, তাহলে সেই টাকাগুলো ওই পুরানো ক্যাশ বাক্সে রাখবে, নতুন বাক্সে নয়। অর্জুন অফিসের চারদিকে তাকালো। দেখল টেবিলের ওপর একটা নতুন বাক্সের পাশে একটা পুরনো জং ধরা টিনের বাক্স রাখা আছে। রাত ৩টের পর সব জানলা দরজা বন্ধ করে ভিতরে বসে থাকবে। কোনো কিছুতেই দরজা বা জানলা খুলবে না, এমনকি জানলা দিয়ে বাইরে দেখবেও না, জানলায় পর্দা টেনে দেবে। যদি রাত ৩টের পর বাইরে কোনো গাড়ির হর্নের আওয়াজ পাও, জানবে তুমি কোনো এক নিয়ম মানোনি, খুব বড় ভুল করে ফেলেছ, তোমার আর বাঁচার রাস্তা নেই।
লাস্ট নিয়মটা পড়ে অর্জুনের হাত থেকে খাতা পড়ে গেল। ও তাড়াতাড়ি সেটা ড্রয়ারে আবার রেখে দিল। কিন্তু নিয়মগুলো তার মাথায় ঘুরতে লাগল। এক অজানা কৌতূহল আর ভয় তাকে ধীরে ধীরে গ্রাস করে। সে আর কিছু ভেবে না পেয়ে আবার বন্ধুকে ফোন করল।
হ্যালো ভাস্কর, শুনছিস?
হ্যাঁ অর্জুন, বল, শুনছি।
এখানে কী সব অদ্ভুত নিয়ম লেখা আছে রে! বস বলল সব নিয়ম মেনে চলতে, এই বলে সুইচ অফ করে দিল। এখন এসব নিয়মের কি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কী রকম নিয়ম?
অর্জুন এক এক করে সব নিয়মগুলো বলল ভাস্করকে।
আমি বোধহয় একটু একটু বুঝতে পারছি। ওই জন্যেই আমি তোকে ওই পাম্পটাতে কাজ করতে বারণ করছিলাম।
কি বুঝলি?
ওই বোম্বে রোডে ইদানিং অনেক অদ্ভুত ঘটনা ঘটে। রাতে কেউ আর ওই রাস্তা দিয়ে যায় না।
অদ্ভুত ঘটনা মানে? বুঝলাম না।
আরে বুঝলি না, ভুতুড়ে ঘটনা। আমার মনে হয় ওই নিয়মগুলো ওই রকম কিছু ঘটনার জন্য দেওয়া।
মানে এখানেও ভুতুড়ে ঘটনা ঘটে?
আরে আমি বলছি না যে ওখানেও হয়, কিন্তু হতেও তো পারে। তুই অপেক্ষা কর, দেখ না কি হয়।
হ্যাঁ, অপেক্ষা করেই আছি, কিন্তু কার বা কিসের জন্য সেটাই বুঝতে পারছি না।
অর্জুন পেট্রোল পাম্পের ভিতরে বসে ফোনে ভাস্করের সাথে কথা বলতে থাকে। এদিকে পেট্রোল পাম্পের বাইরে নিয়ন লাইটগুলো হঠাৎ দুবার দপদপ করে কেঁপে উঠল। পেট্রোল পাম্পের অফিসে বাইরের লাইট ঘন ঘন দপদপ করতে লাগল। অর্জুন অফিসের ভিতর থেকে কাঁচের জানলা দিয়ে সেটা দেখতে পেল। আলোটা এত অস্বাভাবিক রকমের দপদপ করছিল যে অর্জুন ভাবল ওটা বুঝি ভেঙে যাবে। ঠিক করে দেখবে বলে অর্জুন যেই বাইরে বেরোতে যাবে, তখন অন্ধকারের ভিতর থেকে একটা কালো অল্টো গাড়ি এগিয়ে এলো, যার হেডলাইট অফ করা।
অর্জুন দেখল গাড়িটা পেট্রোল পাম্পের সামনে থামল। অর্জুন বেরিয়ে এলো, পাম্পের দিকে গেল। ওর মাথায় নিয়মগুলো ঘুরছে আর বুকটা ধুকধুক করছে। ট্যাঙ্ক ফুল করে দিন।
অর্জুনের শিরদাঁড়া দিয়ে একটা শিহরণ খেলে গেল সেই গলার আওয়াজটা শুনে। গাড়ির সব জানলার কাঁচ বন্ধ, আর গাড়ির ভিতরেও আলো জ্বলছে না, তাই কে বলছে তা বোঝা যাচ্ছে না। অর্জুন কিছু না বলে চুপচাপ তেল ভরতে লাগল। অর্জুনের নিয়ম মনে পড়ে গেল সঙ্গে সঙ্গে। এই রাস্তা কোথায় যায়?
অর্জুনের নিয়ম মনে পড়ে গেল সঙ্গে সঙ্গে।
সব রাস্তায় কোথাও না কোথাও যায় স্যার।
শুধু কিছু রাস্তা কখনো শেষ হয় না।
অর্জুন এই কথার কোনো মানে বুঝতে পারল না।
1500 হয়েছে স্যার।
অর্জুনের কথা শেষ হওয়া মাত্রই গাড়ির কাঁচ নেমে গেল। গাড়ির ভিতরের ঘুটঘুটে অন্ধকারের ভিতর থেকে একটা হাত বেরিয়ে এলো। হাতে নোট ধরা, কিন্তু সে হাত মানুষের না, কঙ্কালের সাদা ফ্যাকাশে হাড়ের সমষ্টি। অর্জুনের ভয়ে কাঁপতে লাগল, কি করবে বুঝতে পারছিল না। সে খুব জোরে জোরে হাঁপাতে লাগল, তার সারা গায়ে ঘাম দিতে থাকল। অর্জুন কাঁপতে কাঁপতে নোটগুলো নিল, ওগুলো বরফের থেকেও ঠান্ডা। গাড়ির জানলা বন্ধ করে এবং গাড়িটা চলে গেল। অর্জুন ছুটে অফিসের ভিতর ঢুকে কাঁপা কাঁপা হাতে টাকাগুলো পুরনো টিনের বাক্সে রেখে দিল। তারপর সামনে রাখা বোতল থেকে ঘট ঘট করে অনেকটা জল খেল। তারপর বাথরুমে ছুটে গেল। অনেকটা বমি করল সে। চোখে মুখে জল দিয়ে যখন আয়নার দিকে তাকালো, দেখল আয়নার পাশে তাকে একটা পুরনো খবরের কাগজ রাখা আছে। অর্জুন কাগজটা খুলল। কাগজটা 1998 সালের।
প্রথম পাতায় একটা অ্যাক্সিডেন্টের ছবি। রাত 3টের সময় একটা বাস বোম্বে রোডে উল্টে যায় আর তার পিছনে থাকা 4টে গাড়িতে ধাক্কা লাগে। সেই 8টে গাড়িও উল্টে যায় আর সমস্ত যাত্রী মারা যায়।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, কোনো সন্দেহ নেই, কিন্তু এই কাগজটা এখানে কেন রাখা? এত পুরনো কাগজ কেউ তো এমনি এমনি রেখে দেবে না।
দেখলি, তখন তোকে আমি অনেক বারণ করেছিলাম, দেখলি তো কোথায় গিয়ে ফেসেছিস। এখন আর ভেবে কি হবে, এখন ওখান থেকে বেরোনোর আর কোনো রাস্তা নেই।
তুই তো সবই জানিস আমার সিচুয়েশন, এখন আমায় বল এই কাগজের মানে কি?
স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই দিন যারা মারা গেছিল তারা এখনও এখান থেকে যায়নি। বাকিটা 3টে না বাজলে বোঝা যাবে না, তুই অপেক্ষা কর।
ঠিক আছে, তোকে কল করব, জেগে থাকিস।
ঠিক আছে, আমি জেগে আছি।
অর্জুন দরজা বন্ধ করে ভালো করে চেক করল সেটা বন্ধ হয়েছে কিনা। জানলা বন্ধ করে পর্দা টেনে দিল। একটা চেয়ারে বসে হাতে তুলে নিল সেই পুরনো খবরের কাগজটা। বারবার একই খবর পড়ল। সে বারবার ঘড়ির দিকে দেখতে থাকে কখন 3টে বাজবে। সে ঘামতে থাকে আর জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। হঠাৎ সে ঘড়িতে দেখল 3টে বেজে গেছে, কিন্তু এখনো তেমন কিছুই হয়নি। অর্জুন একটু স্বস্তির নিঃশ্বাস নিল। এমন সময় দেখল লাইটটা দপদপ করছে। সে চেয়ে দেখল আলোটা খুব জোরে জোরে কাঁপছে। সে আলোর সামনে যেতেই আলোটা দপ করে বন্ধ হয়ে গেল। হঠাৎ করে একদম বন্ধ করা অন্ধকার ঘিরে ধরল অর্জুনকে। অর্জুন এক জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তার হাত পা আবার কাঁপছে। এবারও শুনল অনেকগুলো গাড়ির আওয়াজ। সবকটা গাড়ি এক এক করে ঢুকল পেট্রোল পাম্পে। তারপরও শুনল অনেক লোক বাইরে কথা বলছে। তাদের গলার আওয়াজ শুনে মনে হলো অনেক লোকের ভিড়, যেন বাইরে দাঁড়িয়ে গল্প করছে। অর্জুনের খুব অবাক লাগল।
এত লোক এই রাত্রে এখানে কি করে এলো? আমার কি একবার দেখা উচিত? কিন্তু নিয়মে যে লেখা আছে না দেখতে। কিন্তু ওরা যদি তেল ভরে টাকা না দিয়ে চলে যায়?
অর্জুন বেশ কিছুক্ষণ অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে বাইরে লোকেদের হইচই শুনল। তারপর আস্তে আস্তে জানলার দিকে এগিয়ে গেল আর পর্দাটা একটু ফাঁক করে কাঁচের ভিতর দিয়ে বাইরে অন্ধকারে কি হচ্ছে দেখার চেষ্টা করল। কিন্তু দেখেই বুঝল সে বড় ভুল করে ফেলেছে। সে দেখল বাইরে পেট্রোল পাম্প সম্পূর্ণ অন্ধকার, আর তার মধ্যে কালো ছায়ার মতো কিছু মানুষের অবয়ব। তাদের কালো ছায়া ছাড়া আর কিছু বলা যায় না, কারণ তাদের কোনো শরীর নেই, কেবল তাদের চোখগুলো সবুজ রেডিয়ামের আলোর মতো জ্বলছে। অর্জুন দেখে ভয়ে কেঁপে উঠল। তার পা যেন আটকে গেছে। সে আর সেখান থেকে নড়তে পারল না।
সেই ছায়াগুলো নিজেদের মধ্যেই কথা বলছিল এবং অর্জুনের উপস্থিতি সম্পর্কে কোনো আগ্রহই দেখাচ্ছিল না। এমন সময় সেই কালো গাড়িটা আবার এলো। এবারেও তার কোনো হেডলাইট জ্বলছে না।
কিন্তু আসা মাত্রই গাড়িটা জোরে হর্ন দিল। অর্জুনের বুকটা কেঁপে উঠল। সে হর্ন বাজিয়েই গেল, কিছুতেই থামল না। সে হর্ন বাজাতেই সব কালো ছায়ামূর্তিরা ঘুরে অর্জুনের দিকে তাকালো আর হাওয়ায় ভাসতে ভাসতে অর্জুনের অফিসের দিকে এগিয়ে আসতে লাগল। অর্জুন এক মুহূর্তের জন্য বুঝতে পারল না কি করবে। সে সঙ্গে সঙ্গে জানলা থেকে সরে জানলার উল্টো দিকের দেয়ালে পিঠ দিয়ে দাঁড়িয়ে পড়ল। 1-2 সেকেন্ড পর হর্নের আওয়াজ থেমে গেল আর অর্জুন কিছুটা স্বস্তি পেল। কিন্তু পরক্ষণেই অফিসের দরজায় দুমদুম করে ধাক্কা মারা আওয়াজ হতে থাকে। অর্জুন ভয় কেঁপে উঠল। তার সারা শরীর দিয়ে ঘাম ঝরতে থাকে। দরজায় খুব জোরে জোরে আওয়াজ হতে থাকে। সেই আওয়াজে পুরো অফিস কাঁপতে থাকে। আওয়াজ আরও জোরে জোরে বাড়তে থাকে। অর্জুনের মনে হলো দরজাটা বুঝি এবার ভেঙে যাবে। অর্জুন বুঝতে পারল না দরজাটা যদি ভেঙে যায় তখন কি হবে। সে কাঁপতে কাঁপতে ফোনটা বের করল। দেখল ভাস্কর অলরেডি তাকে দুবার কল করেছে। সে সঙ্গে সঙ্গে ভাস্করকে কল করল। রিং বাজল দুবার, তারপর কল রিসিভ হলো।
হ্যালো ভাস্কর।
ট্যাঙ্ক ফুল করে দিন।
ফোন থেকে যে গলার আওয়াজটা এলো সেটা তার খুব চেনা, সেই ফ্যাঁসফ্যাঁসে গলাটা যেটা সে আগেই শুনেছিল। সেই কণ্ঠ বারবার একই কথা বলতে লাগল,
ট্যাঙ্ক ফুল করে দিন, ট্যাঙ্ক ফুল করে দিন, ট্যাঙ্ক ফুল করে দিন।
এদিকে দরজায় তখন দুম দুম করে ধাক্কা দিতেই চলেছে। অর্জুন কি করবে ভেবে পেল না। তার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে সে জ্ঞান হারাল। চোখে আলো পড়তেই জেগে উঠল অর্জুন। দেখল পুরো অফিসটাকে যেন তছনছ করে গেছে। বাইরে কি হয়েছে দেখার ইচ্ছা হলো। বাইরে এসে দেখল সব ফাঁকা, যেন আগের রাতে কিছুই হয়নি। একটু এগিয়ে যেতেই যেখানে আগের দিন কালো গাড়িটা দাঁড়িয়েছিল সেখানে একটা গাড়ির চাবি কুড়িয়ে পেল। সেটা অফিসে এসে ড্রয়ারে রাখতেই নবীনদার সিং অফিসে ঢুকল।
কংগ্রাটস পুত্তার, প্রথম রাতে অনেকেই বাঁচে না, তুমি পেরেছ, কংগ্রাটস।
এসবের মানে কি স্যার? এসব তো আপনি চাকরি দেওয়ার সময় বলেননি।
যদি বলতাম তুমি কি কাজ করতে? দেখো, তোমার আমি ধরে রাখব না। যদি আর কাজ না করতে চাও সেটা তোমার ইচ্ছা, তবে যদি আবার আসো তোমায় দ্বিগুণ মাইনে দেব, বাকিটা তোমার ব্যাপার।
এসবের মানে কি স্যার? আপনি এই নিয়মগুলো কেন লিখেছেন? এটা
এই নিয়মগুলো লেখা তোমাকে বাঁচানোর জন্যই। দেখো, যখন কোনো মানুষ দেহত্যাগ করে, বিশেষত অপঘাতে, তখন তারা বুঝতে পারে না যে তাদের মৃত্যু হয়ে গেছে। তাদের কাছে তাদের জীবনটা ওই একটা মুহূর্তেই আটকে যায়। ওই একই মুহূর্ত প্রত্যেক দিন তারা অনুভব করে। কিন্তু তাদের এই দুনিয়াটা আমাদের দুনিয়ার মধ্যেই। এই পাম্প স্টেশনটাই লাস্ট স্টপ ছিল ওই দিন যারা যারা অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই প্রতি রাতে তারা আবার এই পাম্প স্টেশনেই ফিরে আসে, তেল ভরে আর বেরিয়ে পড়ে তাদের কখনো শেষ না হওয়া যাত্রার উদ্দেশ্যে। নিয়মগুলো এই জন্য লেখা যাতে তুমি ভুল করে তাদের মনে না করাও যা তাদের যাত্রা শেষ হয়নি, তাই তাদের গন্তব্য জিজ্ঞাসা করতে নেই। আর টাকাগুলো আলাদা বাক্সে কেন? সে কি তুমি খেয়াল করোনি? টাকাগুলো অনেক পুরনো, এখন চলবে না। বাক্সটা খুলে দেখো, ওরা ওভাবেই টাকা দেয়।
অর্জুন বাক্স খুলে দেখল সবকটা নোট পুরনো। অর্জুন সেই চাবিটা বের করে নবীন্দরকে দেখাল।
স্যার, এটার মানে কি?
তুমি কি জানলা দিয়ে দেখছিলে নাকি?
হ্যাঁ, মানে ভুল করে। ও মাই গড, তুমি জানো কি বড় বিপদ থেকে বেঁচেছ তুমি? তুমি ওদের মনে করিয়ে দিয়েছ যে ওরা আর বেঁচে নেই। মানে কি করে? আর ওরা যেদিন মারা যায় সেদিন রাত 3টের সময় পেট্রোল পাম্পে কেউ ছিল না। ওই দিন আমার থাকার কথা ছিল, কিন্তু আমি আগেই চলে যাই। তোমাকে দেখেই ওরা বুঝে গেছে পুরো ব্যাপারটা। তোমার ভাগ্য ভালো যে অন্তত একজন ওদের মধ্যে তোমার ওপর রাগ করেনি, বরং হয়তো সেই তোমাকে রক্ষা করেছে। কিন্তু কেন স্যার? আর টাকাগুলো আলাদা বাক্সে কেন? ওদের মধ্যে একজনের এই অন্তহীন যাত্রা, এই অন্তহীন অপেক্ষা শেষ হয়ে গেছে। সে নিজের মৃত্যুকে মেনে নিয়েছে, আর সে তোমায় ধন্যবাদ দিয়ে গেছে, এই তার প্রমাণ। কারণ তার যাত্রা শেষ, তাই তার আর এই চাবি লাগবে না।
সরি ভাই, কাল ঘুমিয়ে পড়েছিলাম। কাল কিছু হয়নি তো? আর আজ কি তুই আবার ওখানে গেছিস নাকি?
হ্যাঁ ভাই।
তুই কি পাগল হলি এত কিছু পরেও?
হ্যাঁ ভাই, কিছু অপেক্ষা কখনো শেষ হয় না। আমাকে আজও অপেক্ষা করতে হবে।